ও ও মাথাত রইছে, ও মাথার থেকে এন সরে সরে গেলে নিলে কেউ।
অ্যাকচুয়ালি আমরা পৌর নিগমের সেন্ট্রাল জোনের অধীনে যতগুলো আনঅথরাইজড ব্যানার এবং হোর্ডিং আছে সবগুলোকে আমরা রিমুভ করছি। কারণ আপনারা দেখবেন অনেকগুলো হোর্ডিংয়ের পারমিশন নেওয়া হয়নি এবং পুরো রাস্তায় যেখানে ওনারা পারমিশন নিয়েছেন ওখানেও লাগিয়েছেন এবং যেখানে নেননি ওখানেও লাগিয়েছেন। তো যেখানে পারমিশন নেননি ওখান থেকে আমরা রিমুভ করে দিচ্ছি।
অনেকের অভিযোগ আছে যে আমরা টাকা নিয়ে ঘুরছি।
আহ, এরকম ব্যাপারটা না, অ্যাকচুয়ালি পারমিশন দেওয়া হয়েছে কিন্তু পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে, এটা আজকে ফেব্রুয়ারি মাস অলমোস্ট চলে এসছে, আহ, জানুয়ারির আজকে একত্রিশ তারিখ, কিন্তু এখন পর্যন্ত ওনারা লাস্ট পেমেন্ট করেননি। মানে আপনি ধরতে গেলে লাস্ট এপ্রিল থেকে জানুয়ারি পর্যন্ত টাকা পেমেন্ট হয়নি। তার জন্য আমরা নোটিশ ইস্যু করেছিলাম কিন্তু কোনো সদুত্তর পাইনি, তাই আমরা খুলে নিচ্ছি।